YEAH আপনার বাবার বাড়ির জন্য ধন সম্পদের কি মূল্য আছে আপনার রূপের কি মূল্য আছে আপনার ভাইয়ের বিশাল বড় চাকরি আছে কি মূল্য আছে এই হজরতে ফাতেমার সামনে যিনি হলেন একজন বড় সম্মানী মহিলা যিনি হলেন আল্লাহর জান্নাতের মেয়েদের সর্দার নেই স্বয়ং হাজরাতে ফাতেমার কথায় হাদিসে উল্লেখ হাদিসটা কেমন আমি সম্পূর্ণ এবার বলছিলাম ছোট করে দূর থেকে তিনটা এবার শোনা আল্লাহর আল্লাহ রসুল হজরতে ফাতেমাকে বিয়ে দিলেন জামাই আলীর সঙ্গে দেখেন আগে জামাই বললাম এটা ফের ভুল ধরিয়ে না যে বিয়ে হলো না তার আগে কি করে জামাই হলো অনেক লোক আছে তো আবার ভুল ধরা যেহেতু আলীর সঙ্গে বিয়ে হয়েছেন ওই জন্য জামাইটা আমি আগে নিলাম আলীর সঙ্গে বিয়ে হলো এখন আপনাদের এরিয়ার যারা ছেলেকে বিয়ে দেন যারা মেয়েকে মানুষ করেছেন ওপরের ঘরে বধু হয়ে যায় এই হাদিসটাকে উভয় একটু মিলিয়ে নেবেন শুনিয়ে নেবেন শুনে যাবেন তাহলে নিজের জীবনের এই রকমের আমরা কোনো সন্মানিক বউ ঘরে পাই কিনা মূল্যায়ন করা যাবে হাজারতে ফাতেমা স্বামীর ঘরে গেলেন আমাদের মতো তো নয় যে কোনায় কুটি ভরা ধান আর ঘরে একদম এত সুন্দর সাজগোজ খাট বিছানা পালং সবকিছু রেডি এরকম তো নয় হাজারতে ফাতেমা বলছেন আমি যখন স্বামীর ঘরে গেলাম এবার স্বামীর ঘরে গিয়ে তিন বেলা যেন আমার সঠিক ভাবে খাওয়ার জুটে না স্বামীর ঘরে এই খাওয়ার জন্য মজুদ আমি পাই না বর্তমান যদি নতুন বধু আপনারা নিয়ে আসেন ছেলেকে বিয়ে দিয়ে বউ যদি বাড়ি আসে সে বউ এখন বাড়িতে বসে বসে আর দিন নতুনের পরিচয় দেবে আর আপনার এই রকমের বুড়ো মা ওই বোধর বুড়ো শাশুড়ি আট দিন রান্না করবে আর বউকে এবার খাবার দেবে বউ ঘর থেকে বের হবে খাবে হ্যাঁ মা হ্যাঁ আমার কি আদর্শ পৃথিবীর বুকে শিখলেন আদর্শ শিকার হাজরাতে ফাতেমাকে লক্ষ্য করে ফাতে ফাতেমা বলেন আমি আমার স্বামীর ঘরে গেলাম আমি নতুন বউ হিসাবে নিজেকে কোনোদিন পরিচয় দিলাম না আমি দেখলাম স্বামীর ঘরে খাবার মজুত নাই সরাসরি নিজে আমি নবীর বিটি ফাতেমা হাতে এবার জপ নিয়ে ঘরে এবার যাতায় বসে আমি যেন সুন্দর করে জপ পিসতে শুরু করলাম হে মারি দেখেন রূপ কি দাম আছে বাবার সম্পদের কি দাম আছে এত বড় নামি দামি নবীর বেটি ফাতেমা স্বামীর ঘরে গিয়ে এবার যাতায় বসে বসে ডেলি দিন এবার জব পেশে ওইভাবে করে তাদের ঘরে খাবার এবার তৈরি হ যাদের অভ্যাস নেই কোন একটা কাজ করতে গেলে দেখবেন হাতে কড়ো পড়ে যাবে মা বলেন যাতার বাট আমি ডাঁট আমি সুন্দর করে ধরে ঘোরাতে গিয়ে আমার হাতের আঙ্গুল গোলা মাঝে মধ্যে ফেটে গেল রক্ত যেন ঝরতে লাগল আমি যখন স্বামীর কাছে যাই ওই সময় আমি আমার হাতগুলো স্বামীর সামনে বের করতে চাই না দেখলি হয়তো বাধা দিবে হায় হায় রে নবীর বেটি ওই অবস্থায় একদিন স্বামীর কাছে এজাজত নিয়ে যাচ্ছেন বাবার ঘরে বাবার দরজায় গিয়ে আওয়াজ দেন আব্বা আমি তোমার ফাতেমা তোমার কাছে এসেছি গো আব্বা বাড়িতে আছেন কিনা ওই দিন নবীজি ছিলেন না আল্লাহর নবীর বিবি হযরতে আয়েশা হযরতে ফাতেমার ছোট আম্মা নবীর বিবি হিসাবে তিন নাম্বার বিবি হযরতে আয়েশা তাড়াহুড়া করে বেরিয়ে এসে বলেন बेटी রে ওরে ফাতেমা তোমার আব্বারে ডাকো কেন দরজা থেকে ভিতরে এসো তোমার দিবে নাই দিনের জন্য বেরিয়ে গেছেন হজরতে ফাতে মা আম্মা জানা এসাকে এবার কেউ কথা বলে তার সঙ্গে এসারা করে আর বাবার ঘরে না থেমে সরাসরি আবার চলে গেলেন স্বামীর ঘরে মানে আপন ঘরে ওই অবস্থায় কাজে ব্যস্ত আল্লাহ নবী যদি বাড়িতে ফিরছেন এসে শুনলেন ফাতে আমার কাছে এসেছিল আমাকে পাইনি আমার বেটি ঘুরে গেছে নবীজি শোনা মাত্র আর বাড়িতে না ঢুকে সরাসরি রাস্তা নিয়েছে বেটির বাড়ির দিকে দরজা কে আওয়াজ দিচ্ছে ফাতেমা বেটি আমি তোমার আব্বা আমার জামাই কি বাড়িতে আছে ফাতেমা বলেন আব্বা আপনার জামাই বাড়িতে আছেন গো আব্বা আছেন ভিতরে নবী বলছেন ফাতে মারে আমার জামাইকে বলে দাও আমার জামাই যে হালাতে বিছানায় শুয়ে আছে যেন ওইভাবে থাকে আমি শ্বশুর আমি নবী জন্য জামায়ের কাছে যাচ্ছি নবীজি জামায়ের কাছে পৌঁছে গেলেন ফাতে মাকে ডেকে নিলেন এবার ডানে আর বামে জামাই আর মেয়ে যে মাঝখানে বসলেন বসে বলছেন পরে বেটি ফাতে আমি আওয়াজ পর পেলাম যেন তুমি আমার ঘরে গিয়েছিলে তোমার আম্মা যান আয়েশা আমাকে বলল বেটিরি কি এমন প্রয়োজন ছিল মা আমার বল আমি তোমার আব্বা তোমার কাছে পৌঁছে গেছি এবার ফাতেমা বলছেন আব্বা ও গো আব্বা এমন বেশি জরুরি কোনো প্রয়োজন ছিল না ছোট্ট একটা আবেদন আবেদনের জন্য গিয়েছিলাম আবেদন হল আমি আপনার কাছে একটা দাসের আবেদন করার জন্য পৌঁছেছিলাম আব্বা গো এই যে দেখি আমি যা তা যেন কষ্ট পেয়েছি আমার হাত ফেটে গেছে হাতে যেন রক্ত ঝরে তাই ভাবলাম আপনার কাছ থেকে যদি একটা দাসে আমি নিয়ে আসি আমার কাজে একটু দেবেন নবীজি সঙ্গে সঙ্গে বেটি ফাতেমাকে বলছেন অরে বেটি ফাতেমা আমি তোমার আব্বা যদি দাসের থেকে আরো অনেক অনেক বেশি মূল্যবান কিছু দিতে চাই বলো বেটি তাতেই তুমি নিতে রাজে আছো কিনা যেমন বাবা তেমনই মেয়ে বলে আব্বা এর থেকে আর ভাগ্যবতী কে আছে আপনি আমাকে দাসীর থেকে আরো অতি উত্তম জিনিস দেবেন আমি আবার না নিয়ে থাকতে পারি আব্বা অবশ্যই আমি গ্রহণ করব। এবার দেখেন মা হাদিসটা কেন শোনাচ্ছি তার মতলবটা বলবো আপনাদের আল্লাহর রসুল এবার বেটির মাথায় হাত বুলিয়ে বলছে বেটি ফাতে মাপ তুমি সারা দিন যখন কাজ করমে ব্যস্ত থাকো বেটির সন্ধ্যা যখন হয়ে যায় তুমি যখন বিছানায় শইতে যাও আমি তোমার আব্বা একটা বড় জনক কর্ম শিখিয়ে দিচ্ছি হ্যাঁ বেটি ডেলি যখন বিছানায় শুইতে যাবে মা এইভাবে করে ৩৩ বার তুমি সুবহান আল্লাহ বলবে তেত্রিশ বার আলহামদুলিল্লাহ বলবে চৌত্রিশ বার বেটি আল্লাহ আকবার বলবে দেখেন কত বড় আদর্শ দিচ্ছেন নবী যেন বিটিকে বলছেন বিটি এই সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর এই শব্দ গুলো বের বলে বেটি তুমি বিছানায় ঘুমিয়ে যাবে আল্লাহর কাছে পরকালে দাসির থেকে অনেক অনেক বড় উপহার পাবে এটা হাদিসটা শুনলাম আমরা হাদিসটা থেকে নেব কি মা নেবার কথাটা বলছি এত বড় একজন জান্নাতে মেয়েদের সরদার নে হওয়া সত্ত্বেও স্বামীর ঘরে বসে জাঁতা পিছল

দেখেন কত চালা আচ্ছা যা আমি জোর করব না আজকে সবেমাত্র বক্তব্য শুরু হলো উনি আমার হাতে তিন হাজার টাকা দিলেন দেখেন কত ভালো মানুষ আমি ইনশাল্লাহ আপনাদের জীবনের যেন আজকে এই রকমের কিছু জিনিস মূল্যবান আপনারা নিজের জন্য করতে পারেন তার জন্য ছোট করে দুটো আয়াত পড়ে রেখেছি তুলে দেব খালি একটু বক্তব্য রাখতে দেন একটু বক্তব্য রাখি এত কষ্ট করে যখন দৌড়াদৌড়ি করে আসলাম এবার যদি এক দেড় ঘন্টা না বলি তাহলে তো আমার আশাটা মনে হয় যে শুধু খালে চাওয়ার জন্যই হলো আমি চাইবো আপনাদের কাছে দেবেন আপনারা আমি জানি উত্তর এলাকার মানুষ আপনারা দেন আগে একটু আমার মায়েদের এই মস্তিষ্কটা একটু খালে মানে সবেমাত্র মাত্র কোরআন এবং হাদিস দিয়ে যদি পরিষ্কার হয়ে যায় তাহলে জানবেন আপনি স্বামী ঘরে আপনার সম্মান আকাশোয়া হবে আর মায়েরা জান্নাতের রাস্তাগুলো খোলা পাবে প্রত্যেকটা আমি হাদিসের দলিল দেব আপনাদের এবার এই জায়গা থেকে হাদিসটা শোনার উদ্দেশ্য হল যিনি হলেন জান্নাতের সর্দার নেই কত বড় নামি দামি নারী মহিলা স্বামীর ঘরে গিয়ে নতুন বউ হিসাবে দাঁতা পিসছে আহ দেখেন আদর্শ হে বোন আপনি এম এ নয় ট্রিপল এম এ করেন ডবল এম এ পাস করেন স্বামীর ঘরে যখন চলে যাবে এটা দিন জন্য আপনার মনে না আসে যে আমি ডবল এম এ পাশের মেয়ে স্বামীর ঘরে আমি এসে কাজ করব না আপনার এই ডিগ্রির কোনো দাম নাই হজরতে ফাতেমার ডিগ্রির সামনে আপনি নিজেই এমন করে আপনার স্বামীর ঘরটাকে গুছিয়ে নিন যেন এলাকার মধ্যে আপনি একজন বউ হিসাবে এলাকার মধ্যে একজন নারী হিসাবে পরিচিত পান মানুষের নয় সারা পৃথিবীর মানুষের কাছে এক নম্বরে প্রাধান্য পেয়ে গেছে এবং তিনিকে মডেল হিসাবে আল্লাহ রসুলের বেটি হাদিসের জন্য আমরা তার প্রমাণ পাই প্রত্যেকটা জিনিসের মডেলের দরকার আছে আল্লাহ রসুল একটা মডেল তিনার মেয়ে আপনাদের জন্য মডেল তাহলে ফলো করেন জীবনে কোনোদিন রূপের অহংকার নয় জীবনে অন্যদিন শিক্ষার অহংকার নয় আপনি যদি স্বামীর ঘরে গেছেন যেইভাবে গেছেন সেইভাবে স্বামীর সংসারের জন্য আপনি প্রস্তুতি নিন দেখবেন ওই সংসারে জীবনে কোনোদিন অশান্তি হবে না আরেকটা শোনাচ্ছি সহি একদম পাশাপাশি তেরো পাড়াতে হাদিসটা আছে হাদিস নাম্বার পাঁচ হাজার দুইশত চব্বিশ এই জায়গাতে আর একটা মানে মহিলার নাম বলছে তিনাকে আবার আমার মায়েদের সামনে একটু মডেল হিসাবে তুলে দেব এই দুটো নারী পৃথিবীর সমস্ত নারীদের জন্য মডেল হিসাবে ব্যবহার করা যায় সাহিবখারিতে হাদিস দুটো আছে তিনি কে মাজনী শুনবেন হযরতে আয়েশার হল ছোট বোন হজারতে আবু বকারের হল মেয়ে যার নাম আসমা বিনতে আবি বকার রবি আল্লাহ তালা আনহা তাহলে একটা বেটির বিয়ে দিয়েছেন হজারতে আবু বকার নবীর সঙ্গে আগে আমরা জানলাম যে হাজারতে আয়েশার বিয়ে হয়েছে নবীর সঙ্গে সেটা হলো আবু বাকরের বেটি আর দ্বিতীয় নম্বর বেটি হলো হাজারতে আসমা এবার তিনাকে একজন নামি দামি সাহাবির সঙ্গে বিয়ে দিচ্ছেন যার নাম হলো হজরতে জোবায়ের রদি আল্লাহ আনহু কিন্তু সাহাবী বটে এতটুকুন কোন সাহাবির কলঙ্ক নেই এতটুকুন কোন রকমের তাদের বদনাম নেই কিন্তু হজরতি জোবায়ের রদি আল্লাহ আনহ তিনি একটু ছিলেন অলস শুনবেন ভালো করে অনেক স্বামী যখন ঘরে আলসিয়ামি করে অলসতা করে তখন স্ত্রীরা কিন্তু একটু স্বামীর উপরে রাগে বলুন বলে লাগে না তো অলস স্বামী হলে স্ত্রীরা একটু রাগ করে না করার নয় কিন্তু মা আমি আপনাদের শোনাচ্ছি যদি ওই টাইমে রাগটাকে আপনি একটু মাথা ঠান্ডা করে নিতে পারেন তাহলে আল্লাহর জান্নাতের দরজায় একটা নয় আটখানা দরজা সব আপনার জন্য খোলা থাকবে শোনাব যার বক্তব্য আপনারা শুনে গেছেন আসর আমি ফোন করেছিলাম বলছেন এখন শেখ মোজাম্মেল সাহেব বক্তব্য রাখছেন ওনার কাছে আমি এই বোখারি পড়েছি ইনশাল্লাহ আমি আপনাদের কাছে একদম সেই বোখারির হাদিসগুলো গুলো একটা একটা করে তুলে দিচ্ছি আর একজন আমার গেছেন সাহেব কাতলা মারি মাদ্রাসায় উনি আমাদের নাসাই পড়াতেন আর এই হাদিসটা যখন আসলো আলহামদুলিল্লাহ পড়ার পরে এবার ওই হাদিসটা বলছেন আর দাদু তখন কাঁদতে শুরু করলেন কেন জানেন কিছুদিন আগে দাদিটা মারা যায় আহ হে আল্লাহওয়ালা লোক লোক এরকমের লোক চোখে পড়ে না আমরা ছেলে মানুষ কখন উঠবো না উঠবো কোনো চিন্তা নেই দেখেন রাত দুটার সময় থেকে শুরু করে ফৌজের পর্যন্ত নামাজ পড়তে আছে মসজিদে আহ আল্লাহ জান্নাতুল দিয়ে পড়ি আল্লাহ আমিন এত ভালো আমাদের লাগছিল আর এত ভালোবাসত আমাদের আমার মা হাদিসটা শোনাবো কথা বলবেন না একটু শুনে যাবেন আজকে ঠান্ডাও কম আছে কয়েকদিন আগে এত ঠান্ডা গেল যে এখান থেকে দোসার দূরে দেখা যাচ্ছিল না আল্লাহ হয়তো কবুল করেছেন আপনাদের আর টাইম আছে একটু একটু করে শুনে নেবেন সঙ্গে আবু মেয়ের বিয়ে দিলেন আমরা বিয়ে দিলে কি করি ছেলেটা হামসম তো দোকান আছে মোবাইলের দোকান করে না সারের দোকান করে না কিসের খোঁজ করি না হাজরতে আবু বাকার কিছুই খোঁজ করলেন না নাম শুনলেন কে জবাইয়ের বেটিকে দিয়ে দিলেন চোখে দেখতে পাওয়া যাচ্ছে হাদিসটা বলছি তো বলছেন আমি এবার নতুন বউ হিসাবে স্বামীর ঘরে গেলাম এবার ঘরে গিয়ে দেখি স্বামীর ঘর পুরোটাই ফাঁকা কোন রকমের ঘরে যায় দাঁত না না খাট টেবিল পালং কিছু আছে না সাজা গুজা কিছু আছে শুধুমাত্র একটা ঘর দাঁড়িয়ে আছে হাইরে নাবির শালিকা হাজরাতে আসমা আবু বাকারের বেটি হাজরাতে আসমা স্বামীর ঘরে গেলে তিনি পৃথিবীর নারীদের জন্য এই চরিত্র শিখিয়ে গেলেন আসমা বলেন আমি মনে মনে ভাবলাম এই স্বামীকে দিয়েছ আমি যদি এই স্বামীকে ফলো করতে পারি তাহলে আল্লাহ তোমার দরজা আমার জন্য খোলা থাকবে একবার বলে না খালি ঘরে থাকবো কেমন করে তোমার ঘরে তো কিছু নেই একবারও না ওইভাবে কর্ম করে চলে আজ রাতে আসমা বলছেন আমি এবার যদি দেখছি আমার সামের ঘরে দয়ে দয়েতে জানوار বাধা আছে হে মাপ হে জ্ঞানী গুণীরা হে শিক্ষিত বুনীরা যারা ডবল এমে পাস করেছেন যারা অহংকারে যা যারা রূপের গর্ব করেন শুনেন ভালো করে হযরতে আসমা বলছেন আমি ওই দুটো জানোয়ারকে দেখতে পেলাম আমার বড্ড মায়া হয়ে গেল দেখি একটা জানোয়ার হলো ঘোড়া আর একটা হলো হট এবার ঘোড়া খাবার জন্য ছটফট করে যেন এত ক্ষুধা পেয়েছে স্বামী আমার অলস তারা হুড়া করে ঘোড়ার কাছেও যায় না খাবার দেয় না আমি আসমাব আমি আবু নবীর শালিকা হাজরাত আসমা আর যেন কোনো রকমের চিন্তাভাবনা না করে আমি আমার স্বামীর ঘর থেকে হাঁটতে হাঁটতে চলে গেলাম ঘোড়ার কাছে এবার সেখানে চারা নিয়ে আমি আসমা নিজে বসে এবার চারা কেটে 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 ঘোড়াকে খাবার দিলাম উঠকে হাতে ধরে নিলাম বাইরে নিয়ে গিয়ে পানি ডুহে আমি বাড়ি মারে একবার বুঝে দেখে স্বামীর ঘরে গিয়ে ঘোড়াকে চারা কেটে দিলেন এবার উঠকে পানি বহে নিয়ে আসলেন তিনি বলছেন হে পৃথিবীর নারীরা শুধু তা নয় আমার স্বামীর ঘরে আমি যে রান্না করব এই রকমের রান্নার রান্নার খড়ি গুলো আমার স্বামীর ঘরে ছিল না এখন যেন বউ কষ্ট না পায় রান্নার জন্য কষ্ট না হয় ভুট্টার সমস্ত রকমের ডাল পালা করে দিচ্ছে তিন বছর ফুরাবে না শুধু তা নয় তার সাথে